আরে
আর ভাল লাগে না খাবার পরে জ্বালাতে।
জ্বালাতে এসছে। আজ ইলিশ মাছটা যা হয়েছিল না,
তোমাকে আমি জিজ্ঞেস করেছি? রান্নাটা তো আমি করেছি।
দেখো হাত দিয়ে কি সুন্দর গন্ধ উঠেছে ইলিশ মাছের।
তো রান্নাটা তো আমি করেছি।
এত সুন্দর মাছ তুমি রান্না করতে পারো?
না, 20 বছর ধরে খাচ্ছি,
হুম, তোমার হাতে তো জাদু আছে গো।
সেটা তুমি আজকে বুঝলে?
হুম, এত সুন্দর মাছ, উফ কি রান্না, দারুণ।
আজকে বুঝলো। গরম লাগছে, ফ্যানটা তো চালাতে পারো। হুম,
হুম
গরম লাগছে, ফ্যানটা তো চালাতে পারো।
হুম
আমাকে একটা বাড়ি বানিয়ে দিবা। সবাই তো ফেসবুকের টাকায় বাড়ি গাড়ি করছে, আমি তো পারি না।
হুম। আমাদের ফলোয়ার বাড়বে গো, ফলোয়ার যাদের বাড়া তারা ঠিক বাড়বে।
আমাদের তো বাড়ি গাড়ি হবে না এই জীবনে, তাই না?
হুম।
ইনকামই নাই তার বাড়ি গাড়ি। যারা ভাবো যে প্রচুর ইনকাম করছে ফেসবুক থেকে, তাদেরকে একদিন স্ক্রিন শেয়ার করে আমি দেখাবো যে ক টাকা ইনকাম হয় মাস গেলে। 500 টাকাও হয় কিনা সন্দেহ। আর খাটনি, বাপরে বিশাল খাটনি।
শুনো, ফেসবুকে ইনকাম করতে গেলে অভিনয় শিখতে হবে। যদি তুমি, হ্যাঁ, যদি অভিনয় যদি করতে, ভালো অভিনয় করতে পারো, তাহলেই তুমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবে।
পাক্কা খিলাড়ি হতে হবে। হ্যাঁ, তাও আবার মিথ্যে সব, এর বর ওর বরকে নিয়ে টানাটানি করতে হবে, তবেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
নিজের বরকে নিয়ে ভিডিও করলে কেউ ভাইরাল হয় না, বুঝেছো? সব সময় পরের বরকে নিয়ে ভিডিও করা উচিত, তবেই সে ভাইরাল হতে পারবে।
আর এই মিথ্যা যুগে কেউ যদি সত্যি কথাও বলে, তাও কিন্তু তার কোনো কথার দাম নাই।
হুম, নাই তো,
ঠিক আছে, যেন মিথ্যাতে চারিদিকে ভরে গেছে।
একদম।
হুম।
পরের বর একটা কোথায় পাই? আজ ভাগো কেউ ভিডিও
অনেক পাবা, অনেক।
আমার বরকে নিয়ে ভিডিও করলে কেউ দেখে না।
হুম।
এটা পরের বর জোগাড় করতে হবে। কেউ আর
কথায় তো আছে, কথায় তো আছে যে নিজের জিনিস কোনো কিছু ভালো লাগে না, পরেরটা ভালো লাগে।
লাগছে লাগছে লাগছে। পরেরটাই বেশি ভালো লাগে। কেউ আসবে, আছো কেউ
সব কিছুই এক, আলাদা কিছুই নাই, তো মানুষের একটা ইচ্ছা।
যে পরের সঙ্গে?
দেখো না, সিনেমাতে বরের সঙ্গে সিনেমা করে দেখার লোক থাকে না, আবার পরের সঙ্গে ভিডিও করলে সেটা দেখো কত একেবারে সুপারহিট হয়ে যায়।
হুম,
এটা বাস্তবও তাই।
আমাদের এখানে যে কেউ ভিডিও করে না, নাহলে একটা ধরে নিতাম।
এখানে অ্যাকচুয়ালি সেরকম মানুষই তো নাই। মানুষের মানুষের একটা মনের মধ্যে একটা চিন্তা ভাবনা অন্যরকম আনতে হবে। হ্যাঁ, যে জীবনে কিছু করার বা জীবনে আনন্দ করার।
লোকের একটাই ধারণা যে যারা ভিডিও করে তারা সবাই খারাপ, বুঝেছো? লোকের এই ধারণাটা খুব। লোকে যারা ভিডিও করে না তারা কিছু করে না, পালায় না, প্রেম করে না, ওসব জানেই তো না। শুধু ভিডিও করলে আহ আহ, যারা ভিডিও করে তারাই জানে।
হুম। হ্যাঁ।